জিএল মাছ কিনা যাবে না।
তাহলে তো আপনি অবৈধ মাছ কিনেছেন।
ওই মাছ কোন জায়গার আপনি জানেন? খালের না বিলির নাকি অবৈধ কোনো পুকুরের?
না,
কোন জায়গার মাছ আপনি জানেন?
হ্যাঁ,
মাছ আবার অবৈধ।
সেটার একটা নিয়ম।
এই প্রাঙ্ক ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি হাসি থামাইতে পারবেন না।
তারপর আছে পুঁই শাক,
খাতটা কি কিনেছেন? টমেটো আর পুঁই শাক, আলু,
টমেটো, পুঁই শাক আর বাইন মাছ উস্তে কিনেছি।
বাইন মাছও কিনেছে।
ভালো মাছ কিনেছেন, কথা তো সবই ঠিক আছে।
আচ্ছা কোন
আপনি বাজার যে করেছেন, রসিদ কই?
ও কবে তো চালু হয়েছে তো জানি না।
কাকার নাম কি?
আমার নাম তরুণ রায়।
তরুণ রায়।
2000 টাকা তো।
বাজারের আবার রসিদ।
45 তো হবে।
45 বছর ধরে বাজার করতেছেন, এই বাজারের রসিদ কি একদিনও আনেননি আপনার বয়সে?
হুম, না।
এখন যে আপনি বাজার করে আনলেন, এদের যে রসিদটা আনেননি, তাহলে তো এখন তো জরিমানা হবে আপনার।
হুম, এই যে এই কার কাছ থেকে ওষুধ আনবো?
প্রত্যেকটা দোকানদারের নিয়ম আছে রসিদ দেওয়ার,
জোরে
এই যে
প্রত্যেকটা দোকানদারের নিয়ম আছে রসিদ দিতে হবে।
অধীরটা চেনেন নাই?
জানেই না কার কাছ থেকে রসিদ আনবে, আসলে না জানারই কথা।
অধীর আপনার বাড়ি। এই যে দেখেন, অধীরের জরিমানা হয়েছে 500 টাকা, 500 টাকা।
5,000 টাকা, 5,000 টাকা।
এই যে জরিমানার টাকা উনি দিয়ে গেছে। কারণ হচ্ছে কি জানেন, রসিদ ছাড়া কোনো কিছু কিনা যাবে না। আপনি
আপনি বৈধ মাল কিনতেছেন কি অবৈধ মাল কিনতেছেন আর ডকুমেন্টস দেখাতে পারেন আপনার?
কাকা কনফিউজড হয়ে গেছে।
এটা তো মনে করেন না চালু হয়ে যায়, অত তো আমিও জানি না। আমরা খাটতে মাঠে ঘাটে কাজ করি, মনে করেন শোনেন, মাঠে ঘাটে কাজ করি।
জানতে হবে, জানতে হবে, জানেন না, জানতে হবে।
এই যে একজন ফোন দিচ্ছে, ট্রাক্টরে টাপ হবে, কলাম অমুকের কাছে দিয়ে আসি, সময় নেই, আমি আবার যাবো বিলে এক জায়গায় ওষুধ দিতে, তা তো লেট হয়ে গেল।
মনে করেন আপনি 200 গ্রাম এক প্যাকেট দুধ কিনেছেন, দুধের কিন্তু কোনো রসিদ দিইনি, ওই দুধের কিন্তু মেয়াদ উৎপন্ন হয়ে গেছে, মানে মেয়াদ শেষ,
কাকা কিন্তু অনেক সহজ সরল।
হুম, হয় বুঝতে হলে তো ওই দোকানদারের বুঝে দিতে হবে।
তাহলে রসিদ নিতে হবে। তাহলে আপনি যে পুঁই শাক কিনেছেন রসিদ ছাড়া, টমেটো কিনেছেন কোনো রসিদ নেননি, আর কি মাছ কিনেছেন?
না, বাইন মাছ মাছ একটা দুটো জিএল আছে এই গাড়ি।
বাইন মাছ। জিএল থাকলে তো 100% রসিদ নিতে হবে, কারণ জিএল এর কাটা সব জায়গা থাকে, আর কাটা এত বিষাক্ত, ওই জিএল মাছের রসিদ ছাড়া জিএল মাছ কিনা যাবে না।
তাহলে তো আপনি অবৈধ মাছ কিনেছেন।
ওই মাছ কোন জায়গার আপনি জানেন? খালের না বিলির নাকি অবৈধ কোনো পুকুরের?
না,
কোন জায়গার মাছ আপনি জানেন?
হ্যাঁ
মাছ আবার অবৈধ,
সেটা একটা নিয়মিত কথা না, তাহলে আপনি রসিদ ছাড়া তো মাছ কিনবেন না।
হ্যাঁ, আর মনে করেন এইটা তো আমিও অত মাথায় ঢুকোই না। আর বর্তমানে যারা কেনে বাজে
কথা সেইটাই।
আপনার তো সচেতন হতে হবে, বাংলাদেশের সচেতন নাগরিক হতে হবে।
তা অত দেখতেছি না যে তারা মনে করেন এসব করতেছে, সেইভাবে মনে করেন নিয়ে আসতেছে।
আমাদের একটু সচেতন হতে হবে। আমরা যেহেতু বয়স হয়ে গেছে আমাদের, একসময় কিন্তু আপনাদের ওই সময় ছিল না কিছু দেখা দেওয়ার সময় নেই, পাইছি খাইছি।
হ্যাঁ,
এখন একটা শ্যাম্পুর মেয়াদ শেষ, আপনি ওটা নিয়ে একটা ক্ষতি হয়েছে, এটা কিন্তু দোকানদার বুঝে দেবে, কারণ সে মেয়াদ উৎপন্ন মাল রাখিছে, ও বুঝে দেবে না। তাহলে এটা রসিদটা বুঝে আনার দায়িত্ব কার?
দিতে তো দোকানদারেরই হবে,
আপনার।
আমার যে কিনতেছে তারেরই,
আচ্ছা, তাহলে রসিদটা আপনি এরপর থেকে বুঝে আনবেন।
এটা সত্যি কথা।
আপনি যদি এক প্যাকেট ডার্বি সিগারেট কেনেন, তারও বলবেন যে এর মেয়াদ আছে কিনা দেখি আমি। একটা পানি কিনে খাইছেন 20 টাকা দিয়ে, ওই বোতলের গায়ে বোতলের পানির মেয়াদ আছে কিনা ওটা আপনার দেখা।
কম বেশি হয় ওসব তো ধরেন কম বেশি ওগুলো প্রায়
কর্তব্য।
গাইজ, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
মানে মেয়াদ আছে কি না আছে। আর এই সাধারণত।